তো গাইস আজকে আমরা আবার পাঁচশো কোটি বছর পর রিয়াদের বাড়ি এসে বসছি। আজকে আবার আমরা কি করব না করব সেটা শেয়ার করব। আসলে আমরা অনেকদিন পর পর দেখা করি তো, তাই ভিডিওটা করে রাখি, যাতে আমরা যখন একা একা থাকি তখন ভিডিওটা আমরা দেখতে পারি, তার জন্য আমরা দেখি আমাদের ভিডিও। আসলে এগুলা ভিডিও করে রাখি, ভবিষ্যতে দেখতে পারবো। ইউটিউবে ছাড়লে তো আর ডিলিট হবে না, আর মোবাইলে রাখলে কবে না কবে ডিলিট হয়ে যায়, তার জন্য ভিডিওটা করে রাখি। তো দেখি রিয়া আজকে আমাকে কি খাওয়ায়, তো দেখা দেখতে থাকো দেখতে থাকো কি খাওয়ায় রিয়া, কি খাওয়াবি রে?
কি খাবি বল?
যেটাই খাই দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। গাইস দেখো মুড়ি খাচ্ছে,
ও এটা উঠা উঠা রাখতো।
ভাবছি একটা মোমোর দোকান খুলবো।
খুলি। আগের ভিডিওতে কি বলে আমার একটা বন্ধু বলছি কি হলো, এ শুধু কোনো কাজ করে না, এ হলো আমার একটা ফ্রেন্ডের মতন, কিন্তু মোবাইল ক্যামেরাম্যানের কাজ করে।
তো এটাও তো একটা কাজ বল,
ওইটা কোনো কাজ, ওটা আমিও করতে পারি।
ওটা তুইও করতে পারিস।
মোবাইলটা ধরার ওইটাও তো একটা কাজ, হাতে
হ্যাঁ ওটা একটা
ওই দেখ সাপোর্ট
লাগে না রে।
ট্যালেন্টের প্রয়োজন।
দিচ্ছে আবারে,
তোর কি নে, তোমার পেঁয়াজটা কাটে দিচ্ছি।
বান্ধবী বান্ধবী যে কিসের জন্য?
কাটবে এইটুকুনি।
আমি বসে দাও থাকলে ভালো মতন পারতাম,
আমি চাকু দিয়ে কাটতে পারি না রে, আমরা বটি যাও দিয়ে কাটি, আমরা তো বড় লোক মানুষ না।
আমি পারি না।
এই চাকুতে কাটলে মানে বড় মানুষ হয়ে যায়।
হ্যাঁ রে, বড় বড় ভাই আছে,
হ্যাঁ রে, বড় লোকরা তো চাকু দিয়েই কাটে, কম ওরা বটি দিয়ে কাটে। ওই সমারা আছে না, ওরা তো মানে লাউ তারপরে কাঁঠাল মুঠাল যদি আনে না, চাকু দিয়েই কাটে।
হুম ওরাও বড়।
হ্যাঁ, ওরা বটি দিয়ে কাটে।
চাকু আর বটি দেওয়ার পার্থক্য হচ্ছে, চাকু দিয়ে কাটলে বড় লোক, আর বটি দাও দিয়ে কাটলে কি
এটা এক নম্বরের প্রশ্ন, এটা যদি তিন বা পাঁচ নম্বরের প্রশ্ন আসতো আরো বড় হতো।
দাঁড়া না দাঁড়া, যারা হলো কি বলে কিছুই কাটে না, উনি উনি কাঁচা কাঁচা খায় না, তারা কি লোক?
ওরে ভাই, আতাটা
তারা মধ্যবিত্ত।
আতাটা কি পাই ও কাইটে বলি গেল, আতাটা কি পাইতে গেছে আতা।
কি
ওই হয়ে গেছে।
হুম,
ও আমাদের আজকে ওকে আমরা হলো কি বলে ক্যামেরা ধরতে দিই নাই, আজকে ওকে আমরা কাজ করতেছি।
ক্যামেরা
প্রত্যেকবার ওই ক্যামেরা ধরে, আজকে ওকে কাজ করতে পাঠাই দিছি আমরা।
টাটা।
গাইস এই দেখো আমাদের এই বান্ধবীটা কত ভালো করে পেঁয়াজ কাটে, এই দেখো ক্যামেরাটাই দিচ্ছি,
পারবি না কাঁপতে?
চন্ডী ঘটি সব করতে
এই দেখো।
জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ।
শুধু নামটা মনে।
তো দেখো আমি পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গেছে, এবারে লঙ্কা কাটতেছি। আমি লঙ্কা কাটতে পারি না, আমার হাত জ্বলে খুব, তাই দিয়ে লঙ্কা কাটাচ্ছি। আমি পেঁয়াজটা কাটে দিচ্ছি। তুই কিছু বলবি?
আমি কি কি বলবো, আর কিছু বলবো না।
একটু কিছু হাস্যকর কথা বল।
হাসার কথা বেশি জানে তারপরে এখন বেরোবে না মুখ দিয়ে।
গাইস এই যে বান্ধবীরা চা বানাচ্ছে, এই যে একজন জল বসাই দিছে, সসপ্যানে জল বসাই দিছে।
ওইটা ছেড়ে দে। সো গাইস শোনো, আমার দিকে আয়। আগের বার এক কাজ করছে, দাঁড়া, আগের বার হচ্ছে এ কাজ করছে, আমি করি নাই, তাই জন্য অনেকে বলছে এই খালি ক্যামেরাই ধরে কোনো কাজ করে না, তার জন্য আজকে আমি চা বানা খাবো।
আরে দেখাচ্ছি, ও বলে নি।
জল গরম হয়ে গেছে, ফটাফট দে।
এই যে এখন এই আমার এই বান্ধবীটা এখন মুড়ি মাখা করবে। এই যে দাঁত দিয়ে ছিটতেছে, হাত নাই।
আমাকেও দেখা,
এই যে দুধটা ঢালতেছে। দেখো
কি এটা ছিঁড়ে না কেন?
তোমরা কারা কারা দুধ চা পছন্দ করো কমেন্টে লিখো।
সবাই করে না, করে না অনেকে অবশ্য, আমরা তো করি ভাই। চা খাবো আর না এটা কোনো,
যারা চা পাগল তারাই করে দুধ চা, সিরিয়াসলি।
আমরাই চা পাগল।
আমি চা পাগল না।
আমার বাবা কি বলছে শুনবি?
এই যে
কি বলছে?
মুড়ি এখন মাখা করবে। এই যে এই যে পেঁয়াজ লঙ্কা নিচ্ছে দুই হাত দিয়ে।
দেখছিস কথা বলার একটা ট্যালেন্ট লাগে, ক্যামেরা ধরারও।
হ্যাঁ হতে হতে দুই হাত দিয়ে হচ্ছে মানে নকশা। হ্যাঁ রে,
আমার কোথাও দিবি?
হ্যাঁ না ভয়েস দিব তো।
দেখো আমি একটা বাদাম খাই নিচ্ছি, ও একটা টেস্ট করে দেখলো,
তুলা খাবি?
হুম এটা
ওই যে এখন ওকেও দিবে।
বাদাম খাবি?
হুম
হুম,
ওই এক দিলে দুই পাখি মার।
এই যে আমি একটা খাইলাম।
এটা ভালো পাই না,
এই প্রথম আমরা বান্ধবীর বাড়ি এসে চা আর হচ্ছে মুড়ি চানাচুর খাচ্ছি।
নাহলে ম্যাগি মুগি হেলা আমরা এটা খাই।
না আমরা শুধু ম্যাগি খাই, আমার জন্য নয় যে ক্যামেরা করছে সে খালি ম্যাগি খাইতে চায়।
ওইটু চিনি দে না,
কোথায় দিবি? মুড়ি থেকে চিনি দেয়।
হ্যাঁ দিস লাগে, মিষ্টি মিষ্টি লাগবে।
হ্যাঁ
দেখো গাইস মুড়ির মধ্যে কেউ চিনি দেয়।
একটুখানি
এই যে আমার পাগল বান্ধবী দেয়,
দেখো দেখো আমার পাগল বান্ধবীটা দেয়, ও মুড়ির মধ্যে চিনি খায় কেমন।
একটুখানি চিনি দেবো।
দেখো তোমরাও কি খাও মুড়ির মধ্যে চিনি
ওই
এই যে এটাই এটাই আমরা সেদিন এসে করতেছিলাম।
দাও? ও চিনি দিস না, চিনি দিলে মুড়ির স্বাদটাই শেষ হয়ে যাবে।
ও রে ও টেস্টি।
যে মানুষটা বলতেছিল হলো কি বলে ইসে দে আচার, আর এখন
হ্যাঁ মুড়িতে বলে কি আচার দে, ঝালমুড়ি খাবে ও, ঝালমুড়িতে চা।
লবণ দি, লবণ লবণ
কোথায় লবণ দিবি? দিস না।
অল্প দে, অল্প দে, এইটুকু দে দে।
ওই দেখ
এ মুড়ি থেকে লবণ দেয়, আমি জানতাম না, আমি দিই না।
লঙ্কার গুঁড়াও দিবি, লঙ্কার গুঁড়া দিব, লঙ্কার গুঁড়া।
আমরা এই যে দেখো, দে দে দে
লঙ্কার গুঁড়া, আদা রসুনের বাটা, যা যা থাকবে সব
দে লঙ্কার গুঁড়ো দে, টেস্ট লাগবে রে।
চাপা।
সিটি গোল্ডের চাপাতি,
ও বাবারে, সিটিগুলো চাপাতে নেই, সে এলাচ এলাচ গন্ধ করে, সেই ভাল লাগে।
ম্যাজিক ম্যাজিক টি।
দেখো, তোমরাও কি ম্যাজিক ট্রি খাও?
না, তোমরা দার্জিলিং টি খাও।
ম্যাজিকের সমস্যা।
দার্জিলিং এ যেতে লাগে, আমাদের এখানে পাশে দার্জিলিং, তাও আমরা দার্জিলিং যেতে পারি না।
ওইটাই তো, গরিব মানুষ, আমাদেরকে কে নিয়ে যাবে?
আমি তো আমি তো গেছিলাম, আর একবার যাওয়ার ইচ্ছা আমার।
আমাদের টাকা থাকলে আমরা যাইতে পারি না, কারণ আমাদের কেউ নিয়ে যায় না।
ওইটাই তো ঠিক।
কি কষ্ট।
গাইস, দার্জিলিং এ যাবো কবে, তোমরাও নিয়ে যাও।
ভাই পরীক্ষা যখন দিলাম না, মাধ্যমিক পরীক্ষা, মানে মানে কি বলবো, ভাবছিলাম কি এখানে যাবো এখানে যাবো এখানে যাবো, লাস্ট
হ্যাঁ,
লাস্টে ওই যে বেশি আশা করলে
মিনিটে কিছুই হলো না।
পরীক্ষা পরীক্ষা যখন আমাদের দুই তিন মাস বাকি ছিল, মানে টেস্টটা হচ্ছে তার কিছুদিন পর মাধ্যমিক
এরকমই হয়।
কি কি রিলস বানাবো।
হবে, তখন বলতাম মানে পরীক্ষাটা খালি হয়ে যাক, আমরা একদিনও বাড়ি থাকবো না, এখানে যাবো ঘুরতে, ওইখানে যাবো ঘুরতে, এর বাড়ি যাবো ঘুরতে। তারপরে কিচ্ছু হলো না একদম। সারা মানে যতদিন ছোট ছিল খালি দুই দিন গেছি মা বাড়ি,
একশো সত্তর দিন আমি তো কোথাও যাইনি,
আর দুই দিন গেছি একটা দিদি বাড়ি, ব্যাস। তাছাড়া সবসময় বাড়িতেই ছিলাম।
আমি তো বলতে গেলে বাড়িতেই ছিলাম না।
আর যে ক্যামেরা ধরতেছে ও তো সেই ঘুরছে, তাও মামা বাড়ি গেছে।
মামা বাড়ির ভক্ত। হ্যাঁ, মামা বাড়িতে ইচ্ছা করে না সিরিয়াসলি।
আমার আবার অত আমার অত ভালো লাগে না।
আরে মানে আমি তো ডেলি দিন।
আমার মুড়ি খাওয়া কমপ্লিট।
আমার ওদিকে চা হচ্ছে, চায়ের কালারটা দেখ কি সুন্দর হয়েছে।
দেখো গাইস, আমার বান্ধবী চা বানিয়েছে, চায়ের কালারটা সেই হয়েছে।
সত্যি শেষও লাগতেছে, আমি বানতে পারি না।
চা খাওয়া নাকি? চলে আসো চা খাইলে।
বাল ঝাল হয়েছে কত।
ঝালগুলো হয়েছে দেখো না,
বললা লঙ্কা কিনা দিস না, মানে লঙ্কা দিস না।
একটাই তো দিছি রে, মানে লঙ্কাগুলো সেই ঝালও নয়।
চা দেখালে তো আরো ঝাল লাগবে, গরম গরম চা, আরে যদি লঙ্কা মুখে পড়ে আর যদি চাটা দিস শেষ। দেখো ঠান্ডার দিনে যে গরম তার কোনো ঝাল খাওয়া খালি, আর মা না জোর করে গরম জল দিয়ে দেয়,
হ্যাঁ, গরম জলে দিবে।
হ্যাঁ রে, তখন সেই মানে সেই ঝাল লাগে।
আর বিশেষত যারা মাংস আনে ওই দিনকা তো ঝাল হয়, আর এখন গরম জল খাইতে লাগে।
ঝাল খাবে না। হ্যাঁ, গরম জল খায়,
দেখো গাইস, দুধ পড়ে যাচ্ছে,
গল্প করতে গল্প করতে বেশি ভালো লাগে।
গল্প করে তালে তালে চা পড়ে গেছে। ওই কাপ
আমি কাপে খাবো না, বাকি
কিছু খাবি? খাইস। তোকে গ্লাসে দেবো?
একজনে বাটি খাবে, বাটি।
হয় তোকে গ্লাসে দিই।
আমি কি বলতেছি, বাটি খাবে দেখ।
আমি জলটা খাই।
মানে এরকম করে কি আমার ব্লগ বানাবো হয়েছে।
ওই তোকে বাটিতে দি। ওই ইসে কই, ছাঁকনি কই?
ওই তো
আমরা খাবো।
ইসে তুলবো কি এটা? নুরি, এটা
তাই তো। হুম,
এটা কি লাড্ডুর প্যান?
ওই এখন বন্ধ করবো।
চাটা ঢাইলে নি।
ও
এই যে বান্ধবী চা এখন ঢালতেছে।
না, কি কি আনতে
এই যে
তোর গ্লাসটা তো দিয়ে দিই।
একজন বাটিতে খাবে চা,
একজন কাপে, একজন বাটিতে, একজন গ্লাসে।
একজন গ্লাসে,
সেই
ওই চাতে ঢালে এক ফোঁটা পড়লেও না।
এসে বসছে কেন তুই পরে
হ্যাঁ পুরো পাকাই হয়ে যায়।
পারে না।
আমি গা দিয়েও খাই তেমন।
সো গাইস দেখো, একটা একজন গ্লাসে খাবে, একজন বাটিতে খাবে, আর একজন কাপে।
আর একজন কাপে খাবে।
অবশ্যই কাপটা তো আমিই খাবো। চল ঘরে চল।
নিয়ে আয়।
আমরা এখন খাবো।
এ দেখো বান্ধবী মুড়ি মাছটা কি সুন্দর না?
হুম,
খাই কি আর তোরা চাটা খাই বল। এই মা মুড়ি খাই, বান্ধবী মুড়ি মাছটা
ওর কপালে চা মনে জুটবে না, দেখো খেতে খেতে চা পড়ে গেছে। এই দেখো,
কি বলবো, টাকা পড়ে না।
আমি দেখিনি বাড়িতে যে ফুটা, তো দেখলাম থোড়ি তো ঢুকাতাম আমি ওখানে।
হুম,
দেখো চা, চা, এই যে মুড়ি। খেয়ে বল কেমন হয়েছে।
ভালোই হয়েছে।
দারুণ হচ্ছে, দারুণ। এবার চাটা খাই দেখি কেমন লাগে। আমরা ফুড ব্লগার হয়ে যাচ্ছি রে। চা খাই বল কেমন হচ্ছে। চাটা তো আমি বানাইছি, ওটা বাটিতে আরো ঢালতেছে।
এটাতে চা খাই, ফুটো চা বেশি করে দিতে লাগে চা, তাহলে নিচে পড়বে।
খা
দেখো গাইস, ফুটা বাটিতেই আবার খাচ্ছে।
ওরে সেই শুনতে এসেছে চাটা। সিরিয়াসলি।
নে, এবার ক্যামেরাম্যানও খা। আমরা খাইনি, তারপরে তোমার সাথে কথা বলছি।
আমি একটু টেস্ট করে দেখি।
বলতে কথা।